আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত চার হাজার এমসিকিউ প্রশ্ন, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখনকার আয়োজনে আমরা দেখব গুরুত্বপূর্ণ চার হাজার এমসিকিউ প্রশ্নের চতুর্থ পর্ব। বায়োলজিক্যাল নাইফ কোনটি? বায়োলজিক্যাল নাইফ বলা হয় রেস্ট্রিকশন এনজাইমকে। যে সকল নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান তাদেরকে কি বলে? যে সকল নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান তাদেরকে বলা হয় আইসোটোপ। সূর্য দিগন্তের কাছে অনেক বড় দেখায় কারণ কি? সূর্য দিগন্তের কাছে অনেক বড় দেখায় তার কারণ বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে। স্বাভাবিক তাপমাত্রায় পারদের পৃষ্ঠটান পানির তুলনায় স্বাভাবিক তাপমাত্রায় পারদের পৃষ্ঠটান পানির তুলনায় উচ্চতর হয়ে থাকে। আধুনিক বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে বা কি ধাতু দিয়ে তৈরি হয়? আধুনিক বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট টাংস্টন দিয়ে তৈরি হয় বা টাংস্টন ধাতু দিয়ে তৈরি হয়। কোন বিজ্ঞানী রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন? রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন লুই পাস্তুর। ট্রান্স অ্যানাটমি কোথায় পাওয়া যায়? এটি ভুট্টাতে পাওয়া যায়। দ্রবণ নিরপেক্ষ হলে তার পিএইচ কত? দ্রবণ নিরপেক্ষ অর্থাৎ নিরপেক্ষ পিএইচ হলো সাত। কোন প্রকার বনে করচ গাছ পাওয়া যায়? করচ গাছ পাওয়া যায় মিঠা পানির জলাভূমি বনে। দূর অনুধাবনের জন্য প্রথম উপগ্রহ ল্যান্ডস্যাট এক পাঠানো হয় কবে? দূর অনুধাবনের জন্য প্রথম উপগ্রহ ল্যান্ডস্যাট এক, এখানে দুইটি প্রশ্ন যে ল্যান্ডস্যাট এক কবে পাঠানো হয় এবং প্রথম উপগ্রহ কোনটি, এটিও হতে পারে। প্রথম উপগ্রহ হচ্ছে ল্যান্ডস্যাট এক, এটি পাঠানো হয় উনিশশো বাহাত্তর সালে।
পারমাণবিক চুল্লিতে সঞ্চালক হিসেবে কি ব্যবহৃত হয়? পারমাণবিক চুল্লিতে সঞ্চালক হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের পাতা হলুদ হয়ে যায়। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য আঠারো ইঞ্চি প্রায়। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? ইনসুলিন নিঃসৃত হয় প্যানক্রিয়াস থেকে। মানবদেহে কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে? মানবদেহে প্রায় বিশ রকমের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। স্মার্টফোন তৈরিতে ব্যবহৃত প্রযুক্তির নাম কি? স্মার্টফোন তৈরিতে ব্যবহৃত হয় ন্যানো টেকনোলজি। বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? বাণিজ্যিক ভিত্তিতে তৈরি করা হয় প্রথম ইউনিভ্যাক নামে নামক কম্পিউটার। ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত হয় বা ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? ব্যবহৃত অ্যাট্রিবিউট হচ্ছে এএলটি। কোনটি অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা? অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা হচ্ছে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। আইএনএফ কোন ধরনের ফাইল? আইএনএফ এটি হলো সিস্টেম ফাইল। কম্পিউটারে দেওয়া অপ্রয়োজনীয় তথ্যকে কি বলে? কম্পিউটারে দেওয়া অপ্রয়োজনীয় তথ্যকে বলা হয় গিবারিশ। নিম্নের কোনটি কোর, ক্লোডিং ও জ্যাকেট দিয়ে তৈরি হয়? কোর, ক্লোডিং ও জ্যাকেট দিয়ে তৈরি হয় অপটিক্যাল ফাইবার। অভ্র কিবোর্ড তৈরি করেন অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমের সহায়ক ভূমিকা পালন করে?
অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। নিম্নের কোনটি সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামের ইউনিট নয়? প্রোগ্রামিং এডিটর এটি সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রামের ইউনিট নয়। কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? নামকরা প্রতিষ্ঠান মাইক্রোসফট। একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ডাব্লিউএন ওয়ান এর সাথে যুক্ত করে এমন ডিভাইস কোনটি? অর্থাৎ ল্যান এর সাথে ওয়ানকে যুক্ত করে রাউটার। আরডিএমএস এর প্রবর্তক কে? আরডিবিএমএস এর প্রবর্তক হেনরি এফ কড। পিডিএ কি? পিডিএ হলো পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। এক নিবল সমান কত বিট? এক নিবল সমান চার বিট। মিশর কোন মহাদেশে অবস্থিত? মিশর আফ্রিকা মহাদেশে অবস্থিত। সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সীমান্ত চিহ্নিতকারী রেখা কোনটি? সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সীমান্ত চিহ্নকারী রেখা পার্পল লাইন। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? মধ্য আমেরিকার কোস্টারিকার স্থায়ী সেনাবাহিনী নেই। স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপ কোন দুটি দেশ নিয়ে গঠিত? স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপ নরওয়ে এবং জার্মানি, সরি নরওয়ে এবং সুইডেন এই দুটি দেশ নিয়ে গঠিত। বাওয়ানি কারা? বাওয়ালি বলা হয়। বাওয়ালি সাধারণত যারা সুন্দরবনে গোল পাতা সংগ্রহ করে তাদেরকে বলা হয় বাওয়ালি। নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বর ভূমি রয়েছে? গাজীপুরে প্লাইস্টোসিন কালের ভূমি রয়েছে। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কবে? কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় উনিশশো বাষট্টি সালে।
বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। বাংলাদেশ দুর্যোগ বিষয়ক স্থায়ী আদেশাবলী প্রণীত হয় কবে? বাংলাদেশ দুর্যোগ বিষয়াবলী স্থায়ী আদেশাবলী প্রণীত হয় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ক্যারিবিয়ান অঞ্চলে সাইক্লোন কি নামে পরিচিত? ক্যারিবিয়ান অঞ্চলে সাইক্লোন জোয়ান নামে পরিচিত। প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? প্রথম লোহা আবিষ্কৃত হয় এশিয়া মাইনরে। যুক্তরাজ্যের বর্তমান ক্ষমতাসীন দলের নাম কি? প্রশ্নটি সাম্প্রতিক, অবশ্যই এটি পরিবর্তনযোগ্য যেহেতু সামনে নির্বাচন হবে। তবে যুক্তরাজ্যের বর্তমান ক্ষমতাসীন দলের নাম কনজারভেটিভ পার্টি। শতবর্ষব্যাপী যুদ্ধ কোন কোন দেশের মধ্যে সংঘটিত হয়েছিল? শতবর্ষব্যাপী যুদ্ধ সংঘটিত হয়েছিল ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে। কোন দেশে সবচেয়ে বেশি গাছ রয়েছে? সবচেয়ে বেশি গাছ রয়েছে রাশিয়ায়। লিগ অফ নেশনস কবে প্রতিষ্ঠিত হয়? লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে। হলোকাস্ট কাদের বিরুদ্ধে অনুষ্ঠিত হয়েছিল? হলোকাস্ট এটি অনুষ্ঠিত হয়েছিল খ্রিস্টানদের বিরুদ্ধে। আরব দেশসমূহ পাশ্চাত্যের প্রথম তেল অবরোধ করে কবে? আরবের দেশসমূহ প্রথম তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। স্টারলিংকের প্রতিষ্ঠাতা কে? স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। হলিউড কোথায় অবস্থিত? হলিউড যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ায়। সাংহাই সহযোগিতা সংস্থা সর্বশেষ নবম সদস্য দেশ কোনটি? সাংহাই সহযোগিতা সংস্থা সংস্থার সর্বশেষ অর্থাৎ নবম দেশ হল Iran. I have a dream উক্তিটি কার? I have a dream বিখ্যাত উক্তিটি হল মার্টিন লুথার কিং জুনিয়র। বিশ্ব জলবায়ু কনফারেন্সের আয়োজক কোন সংস্থা? বিশ্ব জলবায়ু কনফারেন্সের আয়োজক ডাব্লিউএমও। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর প্রথম যে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন, তিনি প্রথম স্বাক্ষর করেছিলেন ওবামা কেয়ার বাতিল, এই চুক্তিতে তিনি প্রথম স্বাক্ষর করেছিলেন। রেফ্রিজারেটর এর কম্প্রেসরে থাকে কোন উপাদান? রেফ্রিজারেটর এর কম্প্রেসরে থাকে ফ্রেয়ন। কিলিমাঞ্জারো পর্বত কোথায় অবস্থিত? কিলিমাঞ্জারো পর্বত কেনিয়াতে অবস্থিত। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয় নেপালকে। ব্রিক্স এর মূল তন্ত্র কি? ব্রিক্স এর মূল তন্ত্র সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। আরব লীগের মহাসচিব নির্বাচিত হন সাধারণ কোন দেশ থেকে? আরব লীগের মহাসচিব নির্বাচিত হন মিশর থেকে। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র নয়? ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র নয় সুইজারল্যান্ড। জয় বাংলা স্লোগান বাধ্যতামূলক বাধ্যতামূলক করা হয়েছে জাতীয় সকল জাতীয় দিবস উদযাপন ও সরকারি অনুষ্ঠানের বক্তব্যের শেষে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রাত্যহিক সমাবেশ সমাপ্তির পর, সভা সেমিনার বক্তব্যের শেষে। অর্থাৎ উপরে সবগুলোতেই জয় বাংলা স্লোগানটি বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু এখন এটি পরিবর্তনযোগ্য। স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে কবে? স্বাধীন বাংলাদেশকে যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা ডাক্তার সেতারা বেগমের জন্মস্থান কোথায়? ডাক্তার সেতারা বেগমের জন্মস্থান কিশোরগঞ্জ। তেরোশো বিশ মেগাওয়াট পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেন একুশে মার্চ দুই হাজার বাইশ সালে।
উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশ পূর্ববঙ্গ ও আসাম এর প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন ব্যামফিল্ড ফুলার। কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম কবে নির্মিত হয়? কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম নির্মিত হয় তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। জাতীয় বীজ পরীক্ষাগার কোথায় অবস্থিত? জাতীয় বীজ পরীক্ষাগার গাজীপুরে অবস্থিত। উচ্চ ফলনশীল হরিধান এর আবিষ্কারক কে? এর আবিষ্কারক ঝিনাইদহের হরিপদ কাপালি। ষষ্ঠ কৃষি শুমারি কবে অনুষ্ঠিত হয়? ষষ্ঠ কৃষি শুমারি অনুষ্ঠিত হয় নয় থেকে বিশে জুন দুই হাজার উনিশ সালে। জাতীয় বাজেট দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী মহিলাদের কর মুক্ত আয় সীমা কত? মহিলাদের কর মুক্ত আয় সীমা চার লক্ষ টাকা। নিচের কোনটি পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় সার্কেল নয়? পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় সার্কেল নয় ম্রো সার্কেল। বাংলাদেশের কোন জেলায় প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি লোক বাস করে? সবচেয়ে বেশি লোক বাস করে ঢাকা জেলায়। ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে কি বলে উল্লেখ করেছেন? ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে নওরোজ বলে অভিহিত করেছেন। বাংলাদেশে অর্থ বছর শুরু হয় কোন মাসে? বাংলাদেশে অর্থ বছর শুরু হয় জুলাই মাসে। সাতজন বীরশ্রেষ্ঠের স্মরণে নির্মিত ভাস্কর্য আমরা তোমাদের ভুলব না কোথায় অবস্থিত? আমরা তোমাদের ভুলব না ভাস্কর্যটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। দেশে খাবার স্যালাইনের উদ্ভাবক কোন প্রতিষ্ঠান? দেশে খাবার স্যালাইনের উদ্ভাবক I C D D R B. ভারতীয় উপমহাদেশে ব্যাংকিং ব্যবস্থা চালু হয় কোন শাসন আমলে? ভারতীয় উপমহাদেশে ব্যাংকিং ব্যবস্থা চালু হয় মুঘল আমলে। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট দুই হাজার তেইশ অনুযায়ী দুই হাজার বাইশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? দুই হাজার বাইশ সালে বাংলাদেশের বিনিয়োগের শীর্ষ দেশ ছিল যুক্তরাষ্ট্র। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ এর অধীনে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠনের সাংবিধানিক নিশ্চয়তা প্রতিষ্ঠিত হয়েছে? সংবিধানের একশো পনেরো নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠনের নিশ্চয়তা রয়েছে। এ ছিল আমাদের আজকের পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা আমাদের পরীক্ষার জন্য খুব কমন পড়ার মতো যে প্রশ্নগুলো ছিল সেইগুলো। আমাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা যদি মাত্র দশ থেকে পনেরো দিনে খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রস্তুতি নিতে চান, তাহলে আমাদের সেই পিডিএফটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা পিডিএফটি সংগ্রহ করতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। আর পিডিএফটি সংগ্রহ করতে আমাদের WhatsApp number zero one seven one four five six one eight nine six WhatsApp অথবা ইমোতে আপনারা নক দিবেন, তাহলেই আপনারা একশো টাকার বিনিময়ে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ প্রস্তুতির জন্য পিডিএফটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।